হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুধুমাত্র চারদিকে একটু বৃষ্টির সমস্যা আর কি, রাস্তার চারিদিকে পানি, কাদা, আরো কত কিছু। নাজমল দেখতেছি ক্যামেরা দেখে মুখ সরালিচ্ছিস, তুই মুখ সরাস কে? তোর মুখে আবার কি রয়েছে? এ দাদা আর একটা আবার ক্যামেরা দেখে হাসতেছে। এলাকায় মেলা দিন আগুন পড়ার পর আজকে আবার বৃষ্টি হয়েছে, চারদিক খালি কেদো আর পানি, কেদো আর পানি। এ বৃষ্টির দিনে আবার ব্লগ করতেছে। আমার কই লেচ্ছে তোর ভিডিওত বকবো নাকি, তোর ভিডিওত বকবো নাকি? আমি বললাম বকিস নি, তা কথা শুনে না। আজকে মনে হয় বাড়ির যা ঠান্ডা মান্ডা লেগে যাবে নি। এ ওয়াসিম পাতছালা পড়ে কোন চার রোল আমার? হ্যাঁ কি করছে কও দেখি। হ্যাঁ
কোন কোন দেশে সাপোর্টার ফুটবল খেলে?
আরে আর্জেন্টিনা, সারা জীবন আর্জেন্টিনা আমি।
তোমার নাম তাই না? তুমি কোন দেশে?
না ভাই, সারা জীবন ব্রাজিল। একেবারে বৃষ্টি বৃষ্টি পরিবেশ চারদিক। Pabna এডওয়ার্ড গেটের কলেজের সামনে বৃষ্টি মিষ্টি হয়ে কি একটা অবস্থা হয়ে গেছে। আবার বাতাসও দেখতেছি, সেই বাতাস। এখন আমি একাই বাড়িতে যাচ্ছি, ওই তিনটে বাড়িতে পাঠা দিছি, ওই তিনটে বাড়িতে একদিক, আমার বাড়ি আর একদিক। আমি এখন একা একা হেঁটে যাচ্ছি, মাথার দাতা সব ভিজে গেছে। এ তো দেখতেছি খ্যাকশিয়ালের বিয়ের মতো, রোদও হচ্ছে বৃষ্টিও হচ্ছে, রাস্তা একদম ফাঁকা, চারিদিক শুধু বৃষ্টি আর বৃষ্টি। বাসায় গিয়ে তাড়াতাড়ি গামছা দিয়ে মাথা মোছা লাগবে, ঠান্ডা লাগে যেতে পারে। এই তো বাসায় চলে আসলাম। এখন বাইরে বৃষ্টি, আর আমি বাসায় থেকে টিভি দেখবো আর খাবো দাবো ঘুমাবো। ও হ্যাঁ, আরেকটা কথা, এইটা ছিল আমার ফার্স্ট ব্লগ। আমি সামনের ব্লগ থেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো আজকের জন্য টাটা।